কি দোয়া ভরাত তুই? তুই দরবারি মানুষ, তুই মুসলমান নয় তুই? তো মুসলমান হয়ে রিবা হইলে তুই, মুসলমান হয়ে হইলে তুই হইলে দোয়া
আর উজুরু দোয়া উজুরু দোয়া শিখে গিয়ে নুনু রে নুনু পানি বেশি দূর বিপদত পড়িয়া নুনু বেড়ি হা হদ্দুর
বতল না কি মরে হ দিক কি কি কেন করাত তুই?
বেড়ি হা হদ্দুর আ ভাষা কো দোয়া
কি ফেসা কর দোয়া? ইয়া সায়া ফেসা কর দোয়া বলে কি দে?
ও ভাই রে
তুই কি কেন করি দে?
পানি খরচ কর কি দি
হইলে পানি হর জুর দে। ও মারে ইবে ইউনুস ভান্ডারি ননে, ইউনুস ভান্ডারি তুই দরবারি মানুষ, তুই এটা ফেসা করলে কই তুই পানি টানি সারা হইলে ফেসা করাত দে।
ও দোয়া ফুর কেম দেরি
কি দোয়া ভরাত দে তুই? তুই দরবারি মানুষ, তুই মুসলমান ননে তুই?
বাও ও আও আর উজুরু দোয়া উজুরু দোয়া শিখে গিয়ে নুনু রে নুনু পানি বেশি দূর বিপদত পড়িয়া নুনু বেড়ি হা হদ্দুর
তো মুসলমান হয়ে রিবা হইলে তুই, মুসলমান হয়ে হইলে তুই হইলে দোয়া বতল না কি মরে হ দিক কি কি কেন করাত তুই?
বেড়ি হা হদ্দুর আ ভাষা কো দোয়া
কি ফেসা কর দোয়া? ইয়া সায়া ফেসা কর দোয়া বলে কি দে?
ও ভাই রে
তুই কি কেন করি দে?
পানি খরচ কর কি দি ও আল্লাহ বলি ও ভাষা কো করে নেবে কিমনে।
হইলে পানি হর জুর দে। সায়া তুই মুসলমান না নে?
আ মুসলমান তুই এ দোয়া ফুর কি দিন নে নুনুর নুনু পানি বেশি দূর বিপদত পড়িয়া নুনু মেডিয়া খা হদ্দুর।
তো তুই মুসলমান হইলে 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 ইন কেন করি দে? হইলে হইলে দোয়া। ইয়া সায়া আর দর্শক যারা এই মুহূর্তে লোহাগাড়া অনলাইন মিডিয়া পেজ তারা এই ভিডিও সাইতে লিখবেন এই ইউনুস ভান্ডারি দোয়া কি ঠিক আছে কিনা? নুনুরে নুনু
ও অনরা ইয়ত হই দিন হ্যাঁ সামদি ফোর পিছে দেখাল দুই হাজার পঁচিশ সাল হ্যাঁ পঁচিশ সালের না যে
তো দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে বলে নুনুরে নুনু দলা গোলে লইরে বলে পানি খরচ করে দে, এত দলা লইরে মেছে পানি খরচ করে
সব ও ইয়াতন কেন দোয়া এই এই আর মলই শিখে কি দেয় ও
কি মলই মলই এলে দলা লইরে নেঙ্কো দলা দিন শিখে দে। ইয়া সা
সাবা এই শূন্য শূন্য শূন্য
এই মনুল্লা বাজা ইয়ে দলা বাজা দিবে সুন্নত।
লা হাওলা ওয়ালা।
ইয়া সা ইউনুস ভান্ডারি তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু দাইয়ের যেদিন মারি ফেললে। ওনারা দর্শক।